لبيك اللهم لبيك، لبيك لا.
তিনি একটু দেখতে পেলেন যে একজন মুসলমান, একজন খ্রিস্টান, দুজনে দুটো ধর্ম নিয়ে একটু আলোচনা করে, আমরাও একটু করি মুসলমান আর হিন্দুদেরকে নিয়ে। সেই রকম করে এই আলোচনা করার পর আমি শেষ করে দেব। আল্লাহ পাকের ওলি তিনি যেন একটা চুপ মেরে যেন বসে আছে। মুসলমান ব্যক্তিটা খ্রিস্টান ব্যক্তির কাছে ব্যাখ্যা করছে, শোনো, আমার নবীকে আল্লাহ পাক সর্বপ্রথম আল্লাহ পাক সৃষ্টি করেছে। আউয়ালু মা খালাকাল্লাহুন নূরি, যা কিছু বস্তু আল্লাহ পাক তৈরি করেছে সব নবী নূর থেকে। বলুন সুবহানাল্লাহ। ও খ্রিস্টান ভাই, আমার নবীকে যদি না সৃষ্টি করতেন, আল্লাহ পাক আসমান জমিন কোনো কিছুই তৈরি করতো না। আল্লাহ পাক কলম লাহে মাহফুজ থেকে আল্লাহ পাক কোনো কিছুকে আল্লাহ পাক বানাতো না। ও সোনা মানিকেরা, অনেকে আমার নবীকে মাটির তৈরি বলে। তাই এবার আমাদের জানতে হবে নবী আগে হয়েছে না মাটি আগে হয়েছে। একটু শোনো, আল্লাহ নবীকে যখন জাবির একদিন প্রশ্ন করলেন, ও আল্লাহ পাকের নবী, আমার আব্বা মা আপনার পদতলে কুরবান হোক, আপনি বলুন আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তুকে তৈরি করেছে? আল্লাহ নবী বলে, ও আমার সাহাবী জাবির, সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ পাকের মানে নূর থেকে তোমার নবী নূরটাকে তৈরি করেছে। বলুন সুবহানাল্লাহ। সেই সময় কোনো কিছুই ছিল না। আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছিল, আমি সব জায়গায় ভ্রমণ করে বেরিয়েছিলাম, এক কথায় কোনো কিছুই ছিল না। আল্লাহ পাক আমার দিকে রহমতের একটা আয়না ধরিয়ে দিলেন। ওই আয়নার দিকে আল্লাহ পাক একদিন দুদিন নয়, 70 বছর ধরে আমার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকালো। যেই না আমার দিকে 70 বার রহমতের দৃষ্টি দিয়ে তাকায়, আমার মানে কপালে একটা ঘাম যেই না সৃষ্টি হয়ে যায়, ওই ঘাম থেকে যেন পাঁচটা জিনিস হয়ে যায়। 1 নম্বর হলো কালেমা, দ্বিতীয় নম্বর হলো নামাজ, তৃতীয় নম্বর হলো রোজা, চতুর্থ নম্বর হলো যাকাত, পঞ্চম নম্বর হলো হজ। আল্লাহ পাক এইরকম করে 2000 বছর তাকালেন। 2000 বছর পর তাকানোর পরে আল্লাহ নবীর উপর আবার 70,000 বছর আবার তাকালেন। আল্লাহ নবী, বিশ্ব নবী 70 রকমের কালার হয়েছিল, তার মধ্যে তিনটি কালার পাওয়া যায়, বাদ বাকি আল্লাহ ছাড়া কেউ জানে না।
এক নম্বর হলো আসলিয়াত, দ্বিতীয় নম্বর হলো বাশারিয়াত, তৃতীয় নম্বর হলো মালাকিয়াত। যখন মানুষের মধ্যে থাকে, সেই সময় আল্লাহ নবীর চেহারাটা বাশারিয়াত হয়ে যায়। যখন ফারিস্তাদের কাছে চলে যায়, মালাকিয়াতের রূপ ধারণ করে। যখন আল্লাহর কাছে চলে যায়, আসলিয়াত মানে নিজের রূপটা ধারণ করে। আল্লাহ নবী যখন 70,000 বছর তাকানোর পরে আল্লাহ নবী কপালে আবার ঘাম এসে গেল। আল্লাহ পাক বলে, হাবিব রে, এই ঘাম থেকে আমি আল্লাহ পাক একটা নিশানা তৈরি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আল্লাহ পাক দুটো ভাগে ভাগ করে একটা পানি বানালেন, একটা বাতাসকে বানালেন। পানি স্তব্ধ, বাতাস স্তব্ধ। যেই না আল্লাহ নবীর উপরে আল্লাহ পাক দুরূদ শরীফ পড়তে লাগলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই দুরূদ শরীফটা পড়লেন, সঙ্গে সঙ্গে বাতাস লড়তে থাকে। আর ওই বাতাস লড়ে গিয়ে যেই না পানিকে একটা জোরে ধাক্কা মেরে দেয়, আর পানি দেখবেন আপনার ঢেউ খেলতে থাকে। যেই না ঢেউ খেলতে লাগলো, সঙ্গে সঙ্গে ঢেউ খেলার কারণে ওই পানিতে আপনার দেখবেন ফেনা জমে যায়। আল্লাহ পাক বলে, ওই ফেনা দিয়ে আমি আল্লাহ পাক একটা নিশানি বানাবো, সেই নিশানিটা হলো ওই ফেনা থেকে আমি আল্লাহ পাক মাটিকে তৈরি করলাম। বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা বলুন, নবী আগে তৈরি হলো না মাটি আগে হলো? নবী আগে হয়েছে। ও সোনা মানিকেরা, ওই মুসলমান বলে, আমার নবীকে এমন ক্ষমতা দিয়েছে, মিরাজে গিয়েছিল, কিন্তু তোমাদের খ্রিস্টান ধর্মের একজন মানুষ আল্লাহ নবী আদর্শ দেখে, ব্যবহার দেখে, যার নাম হলো সালমান ফার্সি, আল্লাহ নবী হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহ নবী তারিফ করা হলো, খ্রিস্টানও বলে আমার নবী হলো হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ পাক যখন ঈসা নবীকে দুনিয়ার জমিনে নামিয়ে দিলেন, মায়ের গর্ভ থেকে আসলে বিনা বাপে, কিন্তু ইহুদিরা সবাই মরিয়মকে নিয়ে একটা কলঙ্ক করতে লাগলেন। মানে হযরত ঈসা বলল, আমার মাকে কেউ কলঙ্কিত বলবে না, আল্লাহ পাক আমাকে নবী করেছে, তোমরা সবাই নবী বলে তোমরা মেনে নাও। ও সোনা মানিকেরা, ওই খ্রিস্টান বললেন, আমার নবীকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছে যে মৃত মানুষকে জীবিত করতে পারে। ও মুসলমান ভাই, তোমাদের নবীর উপরে কোনোদিন এইরকম কথা তো শুনিনি যে মৃত মানুষকে জীবিত করতে পারে।
আমরা মুসলমান আছি, আমাদেরকে যদি কোনো হিন্দু মানুষ যদি জিজ্ঞাসা করে যে তোমার নবীর নানির নাম কি গো, আমরা কে বলতে পারবো? আমরা কে বলতে পারবো না। আবার যদি কেউ যদি বলে যে নবী পিতার নাম কি, আমরা কেউ বলতে পারবো না। আমরা সেই রকমই অবস্থা। তাই যখনই বলতে মানে বললেন, কিন্তু বলতে পারলেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছে, তোমরা যে দুটো আলোচনা করলে, দুটো নবীর আলোচনা করে দুটো নবীর আলোচনায় সঠিক বলেছ, কিন্তু আল্লাহ নবী জীবিত করতে পারে, এই ইতিহাসটা তোমরা কেউ জানো না। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, আল্লাহর ওলি জানিয়ে দেয়, ও খ্রিস্টান ভাই শুনে রাখো, আমি হলাম সেই নবী পাকের গোলাম, আমি তোমাকে একটু বর্ণনা শুনিয়ে দিই, শুনুন। আল্লাহ নবী যখন চারিদিকে কলেমা প্রচার করলো, বেঈমান বেদিনের একে একে আল্লাহ নবী হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হতে লাগলেন। আপনার কিছু ইয়ামানি মানুষেরা, খ্রিস্টান মানুষেরা কলমা পড়ার জন্য মক্কা জমিনে যখন চলে আসলো, ও যুবকেরা, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে মুসলমানেরা হয়ে যাবে, কিন্তু না না, আবু জেহেল বলেছিল তোমরা কোথায় যাও? বলে মোহাম্মদের ধর্ম আমাদের ভালো লাগে, তাহলে ইসলাম ধর্মটা কবুল করব। এই কথা শুনতে পেয়ে বলল, তোমরা মোহাম্মদের হাতে কালমা পড়বে, আমি নিষেধ করব না, কিন্তু তাকে পরীক্ষা করবে। তাই মোজেজা দেখবে, পুরাতন একটা কবরের ধারে নিয়ে যাবে, আর ওই কবরের ধারে গিয়ে বলবে, ও নবী মোহাম্মদ, আমরা সব ইসলাম ধর্ম কবুল করতে পারি, ওই মৃত মানুষকে জীবিত করে দেখাতে হবে। আল্লাহ নবীকে এই কথা তোমরা পরীক্ষা করবে, যদি উত্তর যদি দিতে পারে তাহলে তোমরা কালেমা পড়ে, নচেত তোমরা পড়বে না। এই যুক্তি যখন দিল, আপনার ইয়ামানি মানুষেরা চলে গেলেন। যেই না মানুষ চলে গেল, বলছে হুজুর আপনার হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হব, তবে আমাদের মনে একটু ইচ্ছা আপনি কেমন নবী একটু পরীক্ষা করব, তাই আপনাকে একটা পুরাতন কবরে দাঁড়িয়ে গিয়ে আপনাকে তাকে জীবিত করে দেখাতে হবে। আল্লাহ নবী চলে গিয়ে একটা বৃদ্ধ মানুষকে ডাকলেন যে তার নজরে সব চাইতে একটা পুরাতন কবর মানে দেখানোর জন্য বললেন। তিনি একটা চিহ্ন দেখিয়ে দিলেন। আল্লাহ নবী ইশারা করে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা উঠে পড়লেন। যেই না উঠে পড়লেন, তার শরীরে যেন আপনার জাহান্নামের আগুনে যেন বেড়ি পাকানো আছে। আল্লাহ নবী বিশ্ব নবীকে দেখে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী বলে, তোমার এইরকম জাহান্নামের আগুনে বেড়ি পাকানো কেন? বলছে হুজুর, আমি গান করে করে গান করে করে আমার সংসারটা চালিয়েছি, এই জন্য আল্লাহ পাক আমাকে এই জাহান্নামের আগুন দিয়ে আমার শরীরকে পরিপূর্ণ করে দিয়েছে, আমি সহ্য করতে পারি না। আল্লাহ নবী বলল, শোনো, তুমি কোন নবীর আমলে ছিলে? বলছে আমি মুসা নবীর জামানায় ছিলাম।
মুসা নবী জামানের কথা বললেন, বলছে তুমি প্রমাণ দাও, তুমি সাক্ষী দাও, আমি কি আল্লাহ পাকের নবী? সে বলে হ্যাঁ বেশক আপনি আল্লাহ পাকের নবী। তা আল্লাহ নবীর উপরে যখন কালেমা পড়লেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পড়লেন, ওই জাহান্নামের আগুন তার শরীর থেকে হারাম হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। যেই না আবার পুনরায় চলে গেলেন, সবাই ইসলাম কবুল করলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, আল্লাহ পাকের নবীর এই ইতিহাসটা আপনারা দুজনে কেউ জানতেন না। শুধু এটা নয়, আমি হচ্ছি সেই নবীর গোলাম, আমি আপনাকে জীবিত করে দেখাবো। চলেন একটা পুরাতন কবরের কাছে গিয়ে বড় পীর যেই না কুম বিইজনিল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে কবরের মানুষ দাঁড়িয়ে গেল। যেই না মৃত মানুষকে জীবিত করে দেখালেন, আর ওই খ্রিস্টান ব্যক্তি বলে আমার আর কোনো চিন্তা নাই। তাই বড় পীর হুজুরের হাতে হাত দিয়ে কালমা পড়ে মানে কি মুসলমান হয়ে।